আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশটি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করব, যেই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে, গুনাহ খাতা মাফ হবে, আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হবে এবং যেগুলোর প্রতিদান সরাসরি জান্নাত। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার তাকে স্মরণ করার জন্য, অর্থাৎ তার জিকির করার জন্য নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। প্রিয় দর্শক, জিকিরগুলো খুবই সহজ। আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও এই জিকিরগুলোর আমল করতে পারেন। তাহলে চলুন গুরুত্বপূর্ণ দশটি জিকিরের আমল সম্পর্কে জানিয়ে দেই। এক নম্বর, সুবহানাল্লাহ। দর্শক, সুবহানাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটি জিকির। মাত্র দুই শব্দ সুবহানাল্লাহ, এর ফজিলত অনেক বেশি। এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার নবীজি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে দৈনিক এক হাজার নেকি অর্জন করবে? জবাবে নবীজি বললেন, যদি সে ব্যক্তি প্রত্যেক দিন একশতবার সুবহানাল্লাহ পড়ে, তাহলে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে এক হাজার গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, মাত্র দুই শব্দের ছোট্ট এই জিকিরটি চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকে বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করুন। দুই নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি সর্বোত্তম জিকির। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। চার নম্বর, আস্তাগফিরুল্লাহ, মাত্র দুই শব্দ। এই দোয়া বা জিকিরটি চলতে ফিরতে, উঠতে বসতে, যে কোনো সময় কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারেন এবং এর ফজিলত অনেক বেশি। আস্তাগফিরুল্লাহ, এটি ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট দোয়া। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন। হাদিসে রয়েছে, নবীজি দৈনিক সত্তর থেকে একশতবার ইস্তেগফারের আমল করতেন। ছয় নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট খুবই প্রিয়। সুবহানাল্লাহ। সাত নম্বর, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, হাদিসে রয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদি পড়বে প্রতিবারে, তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ।
আট নম্বর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটি আমল। হাদিসে নবীজি এই জিকিরকে কখনো জান্নাতের গুপ্তধন, কখনো জান্নাতের ধনভাণ্ডার, আবার কখনো জান্নাতের অন্যতম দরজা বলেছেন। হাদিসে রয়েছে, হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার নবীজি আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলে দিন। তারপর নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হজরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি একবার আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ। তখন নবীজি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হজরত হাজিব ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার নবীজি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। নয় নম্বর, দুরুদ শরীফ। প্রিয় দর্শক, দুরুদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। দুরুদ শরীফের মধ্যে সবচেয়ে ছোট্ট ও সহজ দুরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হাদিসে রয়েছে, যে ব্যক্তি একবার নবীর ওপর দুরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন, তার আমল নামায় দশটি নেকি দান করবেন এবং তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি পরিমাণে দুরুদ পড়বে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। অপর হাদিসে নবীজি বলেন, ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি পরিমাণে দুরূদ পড়বে। সুবহানাল্লাহ। দশ নম্বর, জুল জালালি ওয়াল ইকরাম। এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তাআলার রয়েছে সুন্দর সুন্দর নাম, তোমরা তাকে সেসব নামে ডাকো। তাছাড়া হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, তোমরা জুল জালালি ওয়াল ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে, অর্থাৎ বেশি বেশি পরিমাণে জুল জালালি ওয়াল ইকরামের জিকির করবে। সুতরাং প্রত্যেক দিন এই আমলগুলো করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।